দেখদিন মিটারে কত উঠেছে জাহাঙ্গীর।
ভাই দেখতেছি তো মিটারে উঠেছে সাঁত্রিশ বাহাত্তর, লেখেন আপনি।
হে কারারে অনে উকি ঝুঁকি মারতে।
ও ভাই, আমরা বিদ্যুৎ অফিসের লোক।
ও শালারা, ইদানিং কারেন্ট দাও না ঠিক মতো।
ওরে আমি বাঘই থাকলে মার খেতে পারি।
এ লাঠি কনে রে? এ দাঁড়া দাঁড়া শালা দাঁড়া।
ও ভাই, আপনি আমাদের সাথে এরম ব্যবহার করতেছেন কেন? আমরা কি চোর না ছেঁচড়া?
এ তোরা চোরের থেকে খারাপ শালা, তোরা বিদ্যুৎ চোর।
ও ভাই, আপনি এরম কথা করছেন কেন? আমরা তো আমাকে ডিউটি পালন করতেছি।
ডিউটি পালন, চল তোর ডিউটি পালনের নমুনা দেখাবো শালা।
ও ভাই, ও ভাই মারিন না ভাই, ও ভাই, ও ও ভাই, ও ভাই মারিন না ভাই, ভাই ভাই মারিন না ভাই, ছাড়ি দেন ভাই।
মারবো না তোরা একদম সমান করে মারবো না। তোমাকে জ্বালা ইরিধানের বুই শুকোয়ে ফাইটে গেছে, আমরা মোটর দিয়ে পানি দিতে পারতেন না। এ শালারা ঘরে ঘরে একদম স্যালো মেশিন কিনে দিয়ে যাবে, একদম ঘরে ঘরে স্যালো মেশিন কিনে দিয়ে যাবে।
ও ভাই, ও ভাই, ও ভাই মারিন না ভাই। ও ভাই, আমাকে আর কি দোষ, ওই উপরের নির্দেশ, কারেন্ট মেলা খরচ হয়ে যাচ্ছে, এই জন্য কারেন্ট বন্ধ করতে দিকে। ও ভাই মারিন না ভাই।
সারিয়ে দেবো তো জিএম আসতে, তো জিএম আসবে, এ জবাব দিতে করবে, তারপর তো শালা কারেন্ট চোর।
ও ও ভাই, ও ভাই মারিন না ভাই, ভাই ভাই মারিন না ভাই, ছাড়ি দেন ভাই।
এই কি ব্যাপার, সমস্যা কি? এই আমার মিটার রিডারকে মারছেন কেন?
মারবো না কি করবো? আপনাকে কারেন্টের যে দুরবস্থা, এ আপনারা কারেন্ট দেন না কেন ঠিক মতো?
কারেন্ট দিনা মানে? কারেন্টে তো কোনো ডিস্টার্বই নাই, সবকিছু তো ঠিকই আছে।
ঠিক আছে মানে কি ঠিক আছে? কারেন্ট তো এখন যাচ্ছে না, মাঝে মাঝে আসতিছে, সারা রাত কারেন্ট থাকে না, গরমে ঘুমোতে পারি না। এদিকে ইরিধানের বই ফাইটে চৌচি রয়ে গেছে, কৃষকরা ধান বইতে পানি দিতে পারতেছে না। তাহলে এক কাজ করেন, কারেন্ট যদি না দিতে পারেন ঘরে ঘরে স্যালো মেশিন কিনে দেন, আগের মতো তেল কিনে পানি দেন। আর যদি সেটা কিনে দিতে না পারেন তাহলে কারেন্ট অন্তত ঠিক মতো দেন।
মানে বিষয়টা বুঝলাম না বক্কর সাহেব, আমি তো কিছুদিন অফিসের কাজে ঢাকা হেড অফিসে ছিলাম, এদিকে কি লোডশেডিং এর সমস্যা?
না মানে আসলে স্যার সত্যি কথা বলতে
বক্কার ভাই অফিস বাদ দিয়ে চার দোকানে কেন ডাকলেন?
সব কথা তো আর অফিসে কওয়া যায় না। আমাকে বেতনের জন্য যে দাবিটা তুলিলাম তা কি দেখি করতে হবে কদিন তুই?
এখন সেটা সারে গেরাতে, আমাকে তো কোনো হাত নেই। আমরা যদি বেশি করতে যাই তাহলে তো আমাকে চাকরি থাকবে না।
শোন ভাই, আমার কাছে একটা বুদ্ধি আছে, যতদিন বেতন না বাড়াবে বিদ্যুতের অপারেটিং কাজ তো আমি আর তুই করি, আর তো কেউ করে না, ততদিন আমরা লাইন অফ রাখ, এক ঘন্টা বিদ্যুৎ থাকবে আর চার ঘন্টা থাকবে না। যখন গ্রাহকরা এসে অফিস ভাঙচুর করবে তখন ঠিকই আমাকে বেতনটা বাড়াই দেবে।
সাধারণ জনগণের কি ভোগান্তি দেওয়া যাবে?
ভাই
কাজটা করলে কিরকম একটা হয়ে যায় না?
হ্যাঁ, নিজের পেট চলতেছে না, জনগণ দেখতে। চল আজকের থেকে কাজ শুরু হবে, হাট এখনই।
দেখেছেন স্যার আপনার এই কর্মীরা কত খারাপ, একে তো আরো মারা উচিত। এরা নিজেকে স্বার্থসিদ্ধির জন্য জনগণের ভোগান্তিতে ফেলতেছে।
বেতন বাড়ানো যাবে, কিন্তু সব কাজের তো একটা প্রসেসিং আছে। বক্কর সাহেব, আমি তো আপনাদের বলছি যে বেতন বাড়াবো, কিন্তু আপনাদের তো সে ধৈর্যই নাই। বক্কর সাহেব, আপনি কাজটি কিন্তু অনেক খারাপ করেছেন। আমি তো অফিসের কাজে বাইরে ছিলাম, কিন্তু আপনাদের সে ধৈর্য মানালো না। আপনাদের আবেদন পাওয়ার পরে আমি তো আপনাদের আশ্বস্ত করেছি আপনাদের তো বেতন বাড়বে। আমি তো আপনাদের বেতন বাড়ানোর ব্যাপারে হেড অফিসে উপস্থিত, তারপরেও কেন জনগণকে এত ভোগান্তি দিচ্ছে?
স্যার আমার ভুল হয়ে গেছে স্যার, আমারে নিয়ে চলেন স্যার, আমার মারি হাঁটু মাটু সব পুলোয় ফেলাইছে স্যার, আমারে নিয়ে চলেন না স্যার, স্যার আমারে ছাড়াই নিয়ে চলেন স্যার।